আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
আমি কোথায় ডেকে আনছি দেখ।
হ্যালো ফেসবুকবাসী, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছুদিন যাবত যেই পরিমাণ রোদ, বাইরে তো বাড়িতে পারি না রোদের কারণে, মাথা গরম হয়ে যায়। তার মধ্যে আরেকবার মাথা গরম হয়ে যায় ফেসবুকে ঢুকলে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, এটা নিয়ে তো খুবই টেনশনে আছে যে আমাদের কি অবস্থা হয়। এর মাঝখানে তো কয়দিন হিরো আলমের সমস্যা, এখন নতুন করে আরেকজনের নিয়ে সমস্যা, এই যে আমাদের টিকটকের গরিবের প্রিন্স মামুন, এর নিয়ে লাইলা পাড়া নিয়ে বন্ধু তুমি কিছু কও, আসলে আমরা কোন জায়গায় আছি?
আমার কাছে মনে হয় যে সোশ্যাল মিডিয়া এখন এই টোকাই মামুন তাদের জন্যই তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়াতে তেমন বসা যায় না, ঢুকলেই দেখা যায় তাদের নোংরামি। সোশ্যাল মিডিয়াতে তেমন কিছু না পাইলেও তাদের নোংরামির ভিডিও অ্যাভেলেবেল। তো দিন শেষে এতটুকুই বুঝি যে এরা যা করতেছে এটা আমাদের সমাজের জন্য অনেক খারাপ। এদের এদের থেকে দেখে যারা যা শিখতেছে এটা আমাদের সমাজের সামনে আরো অনেক খারাপ পর্যায়ে চলে যাবে। রিসেন্ট টাইম আমরা দেখতেছি হিরো আলমের একটা কাহিনী। সে
আর তুমি হিরো আলমের কাহিনীটা খেয়াল করছো যে এই আমাদের যে ম্যাক্স ওবিরিয়াস যে ছেলেটা, ও যখন হিরো আলমের বউ নিয়ে কাজ করছে, এখন কি হইছে, চেঞ্জ হয়ে গেছে বন্ধু।
হুম হুম
হিরো আলমের বউ নিয়ে গেছে ম্যাক্স ওবিরিয়াসের বউরে, আর ম্যাক্স ওবিরিয়া গেছে হিরো আলমের বউরে। এখন একজনের বউ আর একজনের নিয়ে ভিডিও বানাইতেছে। তুমি বুঝো যে জিনিসটা কি এমন লাগতেছে ব্যাপারটা।
এদেরকে আমার মনে হয় পুরোপুরি আইনের আওতায় আনা উচিত। এটা একটা ইসলামিক কান্ট্রি, এইখানে মানুষ যেভাবে মানে এই বউ ব্যবসা অথবা যাই বলেন না কেন, টিকটকাররা যা করতেছে, এই জিনিসগুলো আসলেই আমাদের আহ, মানে ইন ফিউচারে আমাদের যে ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য অনেক অনেক খারাপ। তারা মানে চিন্তা করতেছে যে সোশ্যাল মিডিয়া থাকবে, এই টাইপের কন্টেন্ট বানাবো, এগুলা করেই তাদের লাইফ স্টাইল মানে পার করবে। তো সেই ব্যাপারটা আসলেই খারাপ। দিন শেষে আমরা এগুলাই দেখতেছি।
তারপর তুমি দেখো যে হিরো ইয়া যে প্রিন্স মামুন আর লায়লার কিন্তু একটা ব্রেকআপ হয়ে গেছিল। আমরা কিন্তু মোটামুটি সবাই ঠিক করছি যে ঠিক আছে ব্রেকআপ হয়ে গেছে, ভালো হয়েছে। ওই স্যারে স্যারের মতো সেলুন টুলুন দিছে, ওই মহিলা মহিলা মতো এক জায়গায় এক জায়গায় ভিডিও টিডিও বানায়, ফিতা মুতা কাটে, দোকান মোকান শোরুম টোরুম উদ্বোধন করে, ঠিক আছে। এই বুড়া মহিলায় আবার কেমনে কেমনে জানি ওই স্যারারে কালেক্ট করে নিছে। আর ওই স্যারারও গেছে, কেন ওই স্যারের নাম চার পাঁচটা মামলা দিয়ে রাখছে, স্যারে যেতে বাধ্য হয়েছে। এখন যাওয়ার পরে এই স্যারারে নিয়ে আবার এই মহিলা কাহিনী শুরু করছে। আর এই হালায়ও প্রিন্স মামুনও এই লাইলার লগে ভাও রাখছে, মামলা ট্রান্সফার করতে হইব, আবার মামলা যেন উড়ায় না এই জন্য লাইলার লগে ভাও রাখছে, পাশাপাশি অন্য মেয়েগুলোর লগেও পোস্ট নষ্ট করতেছে।
এইখানে হচ্ছে মেয়েরাও খারাপ, ছেলেরাও খারাপ, কিন্তু সবাই না। হ্যাঁ, দিন শেষে ছেলেরা মেয়েরা সবাই ভালো, আবার সবাই খারাপ। তো আমার কাছে মনে হয় যে যেই পরকীয়ার ব্যাপারটা, প্রিন্স মামুন রিসেন্ট টাইম আমি দেখলাম অনামিকা ঐশী যে মেয়েটা, হ্যাঁ, যেটা আলভির বউ ছিল, ওর সাথে কি হয়েছে, মনে হয় ডিভোর্স হয়ে গেছে। তো সেই মেয়েটা এখন প্রিন্স মামুনের সাথে পরকিয়া করতেছে, অথবা মানে আরো অনেক কিছু যেগুলা বলা যায় না ওইভাবে। আর প্রিন্স মামুনের আরো কিছু মেয়ের সাথে দেখলাম যে ওর পরকিয়ার, মানে রিসেন্ট টাইম লায়লা ওর ফোন থেকে কোনো ডাটা ট্রান্সফার করছে ওই মেয়েদের ব্যাপারগুলা, এইটা নিয়ে ওরা সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণ মানে খারাপ ভাবে কথা বলতেছে, প্রচন্ড খারাপ ভাবে কথা বলতেছে, নোংরা ভাষা করতেছে, এই সমাজ এদের থেকে কি শিখতেছে?
আমাদের উচিত কি সবাইকে জানেন, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে সবসময় ভিডিও টিডিও দেখি, ফেসবুকে আমরা তো দেখি, আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর না, আমাদের উচিত সবাই মিলে এদেরকে অ্যাভয়েড করা, সবাই মিলে এদেরকে অ্যাভয়েড করা, এদের প্রত্যেকটা পেজে প্রত্যেকটা আইডিতে রিপোর্ট মারা, এদেরকে ব্যান করে দেওয়া। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এইসব পার্সন যারা আছে এদেরকে নিষিদ্ধ করা উচিত। ইউটিউব থেকে, ফেসবুক থেকে এইসব পার্সনদের ডাইরেক্ট নিষিদ্ধ করা উচিত। তুমি কি কও?
আমার কাছে নিষিদ্ধ ব্যাপারটা তো থাকবেই, তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে এদেরকে আইনের আওতায় আনা উচিত। এরা প্রতিনিয়ত যা করতেছে সোশ্যাল মিডিয়াতে, এটা পুরো দেশের জন্যই খারাপ। আমি মনে করি তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আর সর্বপ্রথম বলবো, যারা মানে ইসলামিক আন্দোলনে যারা আছে তারা যেন এই ব্যাপারগুলো দেখে। প্রতিনিয়তই আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে খুবই বাজে বাজে কাহিনী হইতেছে, তারা যেন এগুলো দেখে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের ওপিনিয়ন আমরা বললাম, আপনাদের ওপিনিয়ন আপনারা কমেন্ট করে জানাইবেন, আর যার যার জায়গা থেকে শেষে প্রতিবাদ করবেন এইসব বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।